হ্যালো বন্ধুরা, welcome back to my দুপুরের ব্লগ। দুপুরের ব্লগ মানে আজকে আমি দুপুরের খাওয়া দাওয়া নিয়ে, দুপুরের মেনু নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো মানে আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, খেতে খেতে মানে মনে হলো যে চলো আজকে একটা তোমাদের সাথে আমি দুপুরের খাওয়ার ভিডিওটা শেয়ার করি। তো যেই ভাবনা সেই কাজ, আমি চলে আসলাম দুপুরের মানে খাবার ভিডিও নিয়ে। আর আজকে আমার দুপুরের মেনুতে তোমরা দেখতেই পেলে যে সাজনা সেদ্ধ, মুসুর ডাল আর আছে শসা, কাঁচা শসা কেটে আমি লেবু টেবু লঙ্কা টঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর আজকে না আমার খেয়ে মানে খুব এত শান্তি লাগছে বলার মতো না, কারণ এইসব খাওয়া দাওয়া না আমার ভীষণ ভালো লাগে। সিম্পল টাইপের খাওয়া দাওয়া হলে আমি ভীষণ ভালোবাসি। আর সাজনা আমি খুবই ভালোবাসি। আর এখন তো নতুন নতুন সাজনা, এখনও সাজনাগুলো খেতে তো আরও বেশি দারুণ লাগে। আর আরেকটা কথা কি জানো, আজকে না আমার বরমশাইয়ের পেটে ভাত যায়নি, শুধু ডাল দিয়ে দু তিন কামড় খেয়ে কিন্তু উনি ঘুমোতে চলে গেছে। কারণ উনি এসব না পোষায় না, তার লাগে মাছ মাংস এইসবে তার মানে খুব ভালো খাওয়া হয়, কিন্তু আমার ওইসবে ভালো লাগে না। আমার কিন্তু এইসব মানে সিম্পল টাইপের খাওয়া দাওয়ার খুবই ভালো লাগে। তো আজ প্রথম আমি তোমাদের সাথে দুপুরের খাবারের ব্লগটা শেয়ার করছি। তো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই তোমরা জানিও, যদি তোমাদের ভালো লাগে আরও দেবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো না লাগলো তোমরা একটু জানিও। আর আর একটা কথা বলি, কে কে মানে আমার মতো এইসব খাবার দাবার খেতে পছন্দ করে তারাও কিন্তু জানাতে ভুলো না। আমার কিন্তু বেশ দারুণ লাগছে, দারুণ বলতে দারুণ লাগছে। তোমাদের কার কার আমার মতন খাবার খেতে ভালো লাগে অবশ্যই জানিও, কিন্তু একবার নয় দুবার করে বললাম। তো চলো টাটা বাবাই, আবার চলে আসি নেক্সট ভিডিওতে।